দেখুন, সে আমাকে অনেক দিন আগে একটা স্ক্রিনশট দিয়েছিল। আমি তাকে বললাম এই জায়গার স্ক্রিনশটটি তুলে আমাকে পাঠাও। তারপর সে আমাকে এই স্ক্রিনশটটি পাঠায় এবং দেন এটা পাঠায়। তার প্রোফাইলটা সম্পূর্ণ লক ছিল, আনলকও হয়েছিল না। তো আমি তাকে কিছু দিক নির্দেশনা এবং অ্যাপ্লাই করার সিস্টেম বলে দেই। তারপর হচ্ছে সে এইভাবে গতকালকে আমাকে স্ক্রিনশট দেয় যে ভাই আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, প্রোফাইলে কাজ করবেন নাকি পেজে কাজ করবেন, কোনটাতে মনিটাইজেশন তাড়াতাড়ি দিচ্ছে এবং কোনটাতে ইনকাম বেশি হচ্ছে, কোনটাতে ভাইরাল বেশি হয়, কোনটাতে ভাইরাল কম হয়। এর আগে একটা কথা বলে নেই আলোচনা যাওয়ার আগে, গতকালকে কিন্তু গিভওয়ে করেছি এবং দুইজন উইনার হয়েছে, ঠিক আছে, দুইজন উইনার হয়েছে। তাদের মধ্যে আজকে কিন্তু আমি পাঠিয়ে দিব, অলরেডি একজন নাম অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছে এবং বাকি রুবেল ভাইয়ের সঙ্গে যোগাযোগ চলছে। হ্যাঁ, তাকে মেসেজ করেছে, সে আর কোনো রিপ্লাই দেয়নি। গতকাল কিন্তু অনেক মজা হয়েছে, রাত 11টা পর্যন্ত লাইভে ছিলাম ফেসবুকে, সেখানে কিন্তু আমি গিভওয়ে করেছি। আপনারা যদি গিভওয়েতে পার্টিসিপেট করতে চান, এবার থেকে ঠিক করেছি ফেসবুকে এবং ইউটিউবে দুইটা মিলে হবে গিভওয়ে, ঠিক আছে, দুইটা মিলে লাইভ চলবে, সেখানে গিভওয়ে হবে। আচ্ছা, আর যখন যেটা হবে সেটা কিন্তু আমি এই ক্রাইটেরিয়া বলে দিব। পাশাপাশি আপনারা নিয়মিত আমাকে ফেসবুকে ফলো করেন, কেননা ফেসবুকে আমি বেশি অ্যাক্টিভ থাকি। ডিসক্রিপশন থেকে ফেসবুকের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আজকের উইনার কারা কারা হয়েছে তাদেরকে মেনশন করে আমি কিন্তু পোস্ট করেছি, ঠিক আছে। যাই হোক, ক্রাইটেরিয়া তেমন কিছু থাকে না, লাইভে থাকলে লিঙ্ক আমার ভিডিও শেয়ার করে দিলেই তাদেরকে আমি কিন্তু নাম লিখে লিস্ট করে, এই যে ডাব্বাটা দেখতে পাচ্ছেন এটার ভেতরে কিন্তু আমি অনেকগুলো নাম লিখি, লিখে তারপরে হচ্ছে লটারি করি। যাই হোক, ঠিক আছে, সবাই থাকবেন, প্রতিনিয়ত অনেক মজা হবে, অনেক কিছু জানতে পারবেন। মেন হচ্ছে অনেক ইনফো আমি বলে দেই, অনেক ইনফরমেশন গুলো কিভাবে কাজ করবেন, তারপর হচ্ছে অনেক পেজ টেজ আমি রিভিউ করে দেই, ঠিক আছে, যাদের পেজ বা প্রোফাইল। তো যেটা বলছিলাম, এখন কিন্তু গণহারে সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে ফেসবুক। পেজ থেকে প্রোফাইল হচ্ছে এখন বেশি দিচ্ছে, প্রোফাইলে বেশি দিচ্ছে, কিন্তু প্রোফাইলে কিছু সমস্যা আছে, ঠিক আছে, সেই সমস্যাগুলোর কথা বলবো। তার আগে একটা কথা বলে নিই, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার সঙ্গেই থাকবেন, কেননা প্রতিনিয়ত আপনাদেরকে অনেক অনেক জিনিস আমি শিখিয়ে থাকি এবং অনেক সিক্রেট জিনিসগুলো আপনাদেরকে বলে দেই, ঠিক আছে। তো যেটা বলছিলাম, দেখুন পেজ ভার্সেস প্রোফাইল, তো আপনাদেরকে কোনটাতে কাজ করা উচিত। এখন মনিটাইজেশন হচ্ছে পেজ থেকে প্রোফাইলে বেশি দিচ্ছে। যে স্ক্রিনশটটা আপনাদেরকে আমি দেখিয়েছি এটা কিন্তু একটা প্রোফাইল, সেই ভাই প্রোফাইলে পেয়েছে, উনি আমার একজন রিলেটিভ। সো সে আমাকে গতকালকে মেসেজ করেছিল। এখন প্রোফাইলে সে কিন্তু পেয়েছে, অথচ তার থেকে পেজে ফলোয়ার বেশি, তার আর একটা পেজ আছে, পেজে ফলোয়ার বেশি, সে একজন শিল্পী, ইসলামিক সঙ্গীত টঙ্গীত ইত্যাদি গায়। তো সে পেজে কিন্তু কোনো ই পায় না, মানে পেজে ফলোয়ার বেশি, এঙ্গেজ বেশি, কিন্তু সেখানে মনিটাইজেশন পাই নাই, পাইছে হচ্ছে প্রোফাইলে। প্রোফাইলে সে বেশি অ্যাক্টিভ থাকে না। সো আপনাদের জন্য কোনটা বেস্ট হবে? দেখুন, এক নাম্বার হচ্ছে প্রোফাইল দ্রুত মনিটাইজেশন এখন দিচ্ছে, ভবিষ্যতে কি হবে জানা নিয়ে, কিন্তু দ্রুত মনিটাইজেশন দিচ্ছে। এখন যদি আপনার পেজ থেকে প্রোফাইলে বেশি অডিয়েন্স থাকে, ফলোয়ার থাকে, তাহলে আপনি পেজ ছেড়ে কেন প্রোফাইলে আসবেন? সরি মানে প্রোফাইল থেকে পেজে কেন যাবেন? আপনাকে নতুন করে কোনো পেজ ক্রিয়েট করার দরকার নেই। যদি আপনার পেজে অলরেডি ভিউয়ার্স থাকে এবং অলরেডি টুকটাক ভিউজ আসতে থাকে, হ্যাঁ, ফলোয়ারও মোটামুটি আছে, তাহলে আপনি সেখানে কাজ করে যান। যেখানে আপনার ফলোয়ার বেশি, যেখানে অ্যাক্টিভ অডিয়েন্স বেশি, সেখানে আপনি নিয়মিত কাজ করে যান, মনিটাইজেশন ইনশাল্লাহ দ্রুতই পেয়ে যাবেন। পেজে দিচ্ছে না এরকম, পেজেও কিন্তু দিচ্ছে, কিন্তু প্রোফাইলটাতে বেশি দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে প্রোফাইলে কিন্তু ভিডিও ভাইরাল কম হয়, পেজে ভাইরাল বেশি হয়। পেজে দেখা যাচ্ছে 2 মাসে 3 মাসে একটা ভিডিও ভাইরাল হয়ে যায় স্টার্টিং, তারপরে তো ভাইরাল হতেই থাকে একবার ভাইরাল হওয়া স্টার্ট হলে। কিন্তু প্রোফাইলে দেখা যাচ্ছে বছরে একটা ভিডিও ভাইরাল হলো। হ্যাঁ, অলরেডি যারা ফেমাস পিপল আছে তাদের কথা ভিন্ন, কিন্তু যাদের হচ্ছে প্রোফাইলে 2000 3000 4000 ফলোয়ার আছে, হ্যাঁ, প্রোফাইলে বেশিরভাগ লোকেরই বেশি ফলোয়ার থাকে, কেননা আগে যেগুলো ফ্রেন্ডস ছিল ওই প্রফেশনাল ড্যাশবোর্ড অন করলেই কিন্তু সেগুলো ফলোয়ারে কনভার্ট হয়ে যায়। সো এই যে পেজ থেকে আপনার প্রোফাইলে আসবেন, প্রোফাইলে আসলে আরো একটা কিছু সমস্যা আছে যে প্রোফাইলে আপনি নিয়মিত কন্টেন্ট বানালে দেখা যাচ্ছে মনিটাইজেশন হয়ে গেল, আপনি একটা নিশ চুজ করে নিলেন যে আপনি ফানি নিশের উপরে কাজ করবেন। সেটা কাজ করলে আপনার আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই প্রোফাইলে দেখবে, আপনার গ্রাম অঞ্চলের লোকজন দেখবে। সো তখন হয়তো হাসি মজাক করতে থাকবে, আপনাকে হচ্ছে তারা বিভিন্নভাবে হেনস্থা করবে কথাবার্তা বলে, হ্যাঁ, যেটা আপনি মনিটাইজেশন পেয়েও কিন্তু তখন ডিমোটিভেট হবেন, আপনি কাজ করতে পারবেন না ঠিক মতো। আর পেজ খুললে পেজে আপনার আত্মীয় স্বজন আপনি যদি ইনভাইট না করেন তাহলে কিন্তু তারা থাকে না, সেক্ষেত্রে আপনার কাজ করাটা সহজ হয়ে যায়, ঠিক আছে। এই জন্য এই পেজ হচ্ছে বেস্ট। আর প্রোফাইল থেকে পেজে কিন্তু আর্নিং বেশি দিয়ে থাকে, হ্যাঁ, পেজে ইনকাম বেশি দেয়। পেজে আপনার আত্মীয়দের হচ্ছে কেউ দেখতে পারবে না, বা আপনি যাকে শেয়ার করবেন সেই মাত্র দেখতে পাবে, অন্যথায় কেউ রিলেটিভরা দেখে আপনাকে খুঁজে পাবে না, হ্যাঁ, দেখতে পারবে না। আচ্ছা, দ্বিতীয় কথা, পেজে আর্নিং বেশি দেয়, পেজে প্রোফাইল থেকে ভিডিও বেশি ভাইরাল হয়, ঠিক আছে। এই জন্য আপনার যদি পেজে অলরেডি অনেক বেশি অডিয়েন্স থাকে, ফলোয়ার থাকে, আপনি নিয়মিত কাজ করে যাচ্ছেন, তাহলে আপনাকে পেজে কাজ করা উচিত। আর যদি প্রোফাইলে আপনার মনিটাইজেশন পেয়ে যান, আপনার কোনো সমস্যা নেই যে কোনো রিলেটিভ দেখলো কি না দেখলো, হ্যাঁ, তাহলে আপনি প্রোফাইলেই কাজ করে যান। হ্যাঁ, অনেকে লজ্জা পায় যে আমি কন্টেন্ট বানাচ্ছি, অন্য কেউ দেখবে আমার রিলেটিভের ভেতরে, তো এটা একটা লজ্জার বিষয়, তাহলে তার জন্য হচ্ছে পেজ বেস্ট। আর যদি এগুলো কোনো প্রবলেম না থাকে তাহলে কিন্তু আপনি প্রোফাইলে কাজ করে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আর প্রোফাইলে একটু ভিডিও ভাইরাল কম হয়, তাই ছাড়া কোনো ই নেই। এখন যদি আস্তে আস্তে ভিডিও বানাতে বানাতে আপনার ভিডিও মোটামুটি একটা র্যাঙ্কে চলে, প্রোফাইলটা যদি অ্যাক্টিভ অডিয়েন্সের র্যাঙ্কে চলে আসে তাহলে কিন্তু আবার ভাইরাল বেশি হবে প্রোফাইলে, তখন পেজ এবং প্রোফাইল সমান সমান হয়ে যাবে। হ্যাঁ, প্রোফাইলে ইনকাম কম দেয়, তো সেক্ষেত্রে যদি আপনার ভিউজ বেশি আসে তাহলে তো ইনকাম অবভিয়াসলি বেশি আসবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি প্রোফাইলে কাজ করে যেতে পারেন, যেখানে যার বেশি ফলোয়ার আছে, বেশি অ্যাক্টিভ অডিয়েন্স আছে, সেখানেই সে কাজ করে যান, ঠিক আছে? তো এইভাবে ইনশাল্লাহ কাজ করে যান। যুক্তি পরামর্শ লাগলে আমার সঙ্গে যোগাযোগ করেন, ডিসক্রিপশনে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।